আসসালামু আলাইকুম ভিউয়ার্স, biyebazar থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা খাড্ডি বেনারসি শাড়ি নিয়ে এসেছি। খুব সুন্দর খাড্ডি বেনারসি শাড়িগুলো আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর এই শাড়িটা বলার বাইরে। যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই খাড্ডি বেনারসি শাড়িটা আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই খাড্ডি বেনারসিটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং কাপড়টা দেখেন কত সুন্দর সফট হবে এবং খুবই সুন্দর সফট, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরির মতো লাগবে। তো এটার চার পাঁচটা কালার আছে। তো যারা নিতে চান চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র মাত্র পঁচিশশো টাকা। একেবারে ইউনিক বেনারসি খাড্ডি বেনারসি এই শাড়িগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, যে একেবারে চ্যালেঞ্জ করা প্রাইস। এবং কাপড়গুলো কিন্তু এত সফট হবে যে বলার বাইরে। প্রাইস পড়বে পঁচিশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি। তো এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা শাড়ি, খুব ইউনিক একটা শাড়ি।
হুম, এগুলো সব লেহেঙ্গা,
হ্যাঁ, তো এটা যারা নেবেন এটার দামও পড়বে পঁচিশশো টাকা।
আলাদা আলাদা রেট আছে। হ্যাঁ, এই যে প্রথম চারটা, নিচের প্রথম চারটা, চারটা পাঁচটা,
খাড্ডি বেনারসি দেখেন কি যে সুন্দর ডিজাইনটা। তো একটা এইগুলা শাড়ি একটা অন্য জায়গায় কিনতে গেলে আপনার চার পাঁচ হাজার টাকার নিচে কোথাও পাবেন না।
নিচের চারটা সংখ্যা
কিন্তু আপনারা জানেন যে আমরা biyebazar-এ সবচাইতে কম প্রাইসে সেল করি।
নিচের প্রথম চারটা।
যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িটা।
কোন লেহেঙ্গা রেডি?
এটা দেখেন, এটা হলো মেরুন কালারের ভিতরে, কি যে সুন্দর ডিজাইন, কি যে সুন্দর ডিজাইন, একেবারে পিওর শাড়ি, একেবারে গার সাথে লেগে থাকে।
আর এটা এডি এডি ফরহাদ ভাই
দেখেন শাড়িগুলা, মানে এত সুন্দর কালার।
কোন ছবি?
না, সব এক না, আলাদা আলাদা রেট আছে।
তো বিয়ের জন্য আপনারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। খুব সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র মাত্র একেবারে রিজনেবল দাম পঁচিশশো টাকা।
ট্যাগ আছে না, আর ট্যাগটা।
যারা নেবেন দ্রুত চলে আসুন। তো আপনারা চাইলে আমাদের শপে এসে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমেও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। একেবারে পাইকারি দামে শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।